সকালে 6:30 বেজে গেল, মানুষটা এখনো উঠলো না, কাজে যাবে না নাকি? দেখি এখনো ঘুমাচ্ছে। কি গো, এই যে কাজে যাবে না? ঘড়িতে দেখো কটা বাজে।
যা বাজে বাজে যাচ্ছি।
উঠবে তো উনি আবার। পুচু সোনা ডাকো, পুচু সোনা ডাকো বাবু।
কাজ আর কাজ, খুব ভালো লাগে না, যাও তো।
ওঠো ঝপ করে, কাজে যাবে।
কি ভালো লাগছে না।
তা কাজে কি যাবে না?
আর বৃষ্টির সময় লোক কাজে যায়, যত বিরক্ত জ্বালাতন। সবে 6:30 বাজে একটু।
এটা নিয়ে ফাঁকে থেকে ঘুরে এসো, তারপরে যাও, তাড়াতাড়ি যাও।
ধুর, সকালবেলা উঠলে খালি কাজ।
আবার ঘুরে বসছে, চলে যাও, তাড়াতাড়ি যাও।
এই দেখো, সকাল থেকে শুরু হয়ে গেল আমার কাজ, কাজ আর কাজ, কাজের আর শেষ নেই। যেন কি দুমুঠো খাই। কাজ করো গো, বাড়ি সামলাও গো, বাজার করো গো, যেন কি দুমুঠো খেতে দেয়। আহারে, আর জীবন ভালো লাগে না। এইভাবে কি আর মানুষের জীবন কাটে? বর্ষাকালে একটু ঘুমোবো তারও উপায় নেই। 7:30 বেজে গেছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে, নাহলে ওদিকে বাড়িওয়ালার কিচিরকিচির শুনতে শুনতে সারাদিনের জীবন শেষ হয়ে যাওয়ার তালে পড়ে যাব। তাই তাড়াতাড়ি রেডি হয়ে পালাই। টাটা সোনামণি, দেখা হবে পরে, চলে যাচ্ছি, বাই বাই। এই যে শুরু হয়ে গেল সকাল থেকে কর্মযজ্ঞ, এ আর কবে শেষ হবে তার কোনো ঠিক নেই।
ডাউন করো, ডাউন করো, ডাউন করো, হ্যাঁ ডাউন করো।
মিস্ত্রি কি হচ্ছে রে? সারাদিনে কি একটা কলমে কাজ হচ্ছে?
আর ভাই কি করবো রে, এই গরমে যা অবস্থা, কাজ আর কি করবো। এই তো ঘেমে চ্যান হয়ে গেছি, দেখা তো পাচ্ছিস কি অবস্থা। দেখা পাচ্ছ না? তক্তাটা ধরো, খালি দে ভাই। ওদিকে মাল লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মালে জল দাও, ধরো। কখন থেকে দাঁড়িয়ে আছে, সকাল থেকে মাথা গরম করে ছেড়ে দিল একেবারে।
মিস্ত্রি সারাদিন ধরে কি করে, কোনো সাড়া শব্দ পাইনি, করছেটা কি? দেখি তো গিয়ে একবার। ও মিস্ত্রি কি করছে, কোনো সাড়া শব্দ পাইনি। এইভাবে কাজ করলি পার্টি টাকা দেবে তো?
সকালবেলা কাজের সময় গাঁড় চালাস না ভাই, হাতুড়ি দিয়ে কেলিয়ে দেবো, এমন কেলান কেলাবো যে বাড়ি গিয়ে আর পিছনটাকে বউকে দেখাতে পারবি না। হ্যাঁ শালা, কাজের সময় যত জ্বালাতে এসছে। আর এই যে শুরু হলো লেবারের পেছনে বকা, এই সারা দিন লেবারের পেছনে বকতে বকতে জীবন শেষ। নিজের কাজ নিজে করে উঠতে পারা যায় না, তার উপরে আবার এই লেবারকে বুঝাতে বুঝাতে সারা দিন নিজের মাথা নষ্ট।
ও মিস্ত্রি, তো মশলা বেশি হয়েছে, মশলাগুলো কি করবি?
আর কি করবো, দাঁড়াও না, তুমি অত চাপ নিচ্ছ কেন? আমি ঠিক জায়গা মতন দিয়ে দিচ্ছি, তুমি শুধু মালটা ঠিকঠাক করে রেডি করো, তারপর আমি দেখো না কোথায় দিচ্ছি।
चीटिंग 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 करता है तू।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এ মিস্ত্রি, এটা কি হলো? তোরও হলো নি, বাড়িওয়ালারও হলো নি। এ মিস্ত্রি, মশলাটা কার গেল রে?
আরে শালা সকাল থেকে জ্বালাচ্ছে এই শালা, কার গেল তোকে? চল শালা, চলে। আর বল, কার গেছে বুঝতে পেরেছিস? শালা আর কোনোদিন আমাদের সঙ্গে পাঙা নিতে আসবে? শালা নিলে এইভাবে যেতে হবে। চল হাট। শালা সব সময় কাজের সময় এসে গুলো হলি। হ্যাঁ, বাড়ি থেকে বউ একে মাথা গরম করে শালা পাঠিয়েছে, আর ও শালা এসে এখানে মাথা খাচ্ছে। ওরগুলি তোর কাজ শালা, তোদের পাড়ায় আর কাজে এলি আমার বলিস, আমার নামে একটা কুত্তা পুষে রাখবি শালা, তোদের পাড়ায় আর কাজে আসবি শালা। এই চলে যাচ্ছি শালা, কোথায় মিস্ত্রি পাস দেখে নিবি শালা, আর ডাকবি নি কোনোদিন আমার।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
রাজমিস্ত্রির কাজে।